Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার, মানে ছুটির দিন, কিন্তু আমাদের গৃহবধূদের কোনো ছুটি নেই। রবিবার মানে আমাদের হাজারো ব্যস্ততা, তার মধ্যে সংসারে প্রচুর কাজকর্ম, সবটা সামলে কিন্তু আমাদের চলতে হয়। তবে যাই হোক, এখন ঘড়ির কাঁটাতেই সকাল আটটা মতো বাজে। তবে ঘুম থেকে উঠেছি সাতটা, কিন্তু এই যে দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে বাইরে একটু ছড়িয়ে দিয়েছি। রবিবার মানে প্রচুর কাঁচা ধোয়া, আর সমস্ত কাঁচা ধোয়াগুলো একটু সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি। আর আকাশটা ভীষণ সুন্দর, আর এরকম ঝলমল রোদ উঠলে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ঘরের প্রত্যেকটা জিনিস আমি রোদে দিতেও কিন্তু ভীষণ পছন্দ করি, যেহেতু বাড়ির সামনে জায়গা আছে, রোদে দিতে কোনো রকম অসুবিধা হয় না। আজকে আমি ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করব। এমনি তো আমি প্রত্যেকটা দিন ঘর দুয়ারগুলোকে পরিষ্কার রাখি, তার মধ্যে কিন্তু রবিবারে আরও বেশি করে ঘরের প্রত্যেকটা কোনা কোনা ভালো করে ক্লিন করি। তাতে কিন্তু ঘরটা থাকে একদমই চকচক আর দেখতেও ভীষণ সুন্দর। তার জন্য আমাদের তো একটু পরিশ্রম করতে হবে, তাই না? সকালবেলা উঠে আমি সকালের টিফিনটাও রেডি করে নিয়েছি। বর উঠেছে আর ছেলে উঠেছে একটু আগে, কারণ আমি একটু সকালেই ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করি। তবে আজকে যেহেতু রবিবার একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। তবে আমি সকাল সকাল টিফিনের ঝামেলাটা আমি একদমই শেষ করে নিয়েছি। ভাবলাম ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে টিফিনটা দিয়ে দেব। সকালে ছেলে ঘুম থেকে উঠে এই যে টিভি চালানো হয়ে গেছে, কারণ রবিবারে কিন্তু ওকে একটু সময় দেই ওর বাবা। আর এখন ওরা টিফিন খাবে, সাথে কিন্তু আমার জন্য নিয়ে নিচ্ছিলাম। সকালে বরের জামা প্যান্ট জুতো ব্যাগ সমস্ত কাচা ধোয়া হয়ে গেছে, বাইরে রোদে দিয়ে দিয়েছি। এই সমস্ত কাজগুলো আমি একটু সকাল সকালে করে নিই, যেহেতু বর্ষাকাল, অনেক সময় সকালে ভীষণ সুন্দর ঝলমলে রোদ উঠে, দুপুরে আবার বৃষ্টিও হয়, সে কারণে সকালবেলা কাচা ধোয়ার কাজটা আমি সেরে নিয়েছি। খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু সময় কাটিয়েছি, যেহেতু সানডে। আর কি বলতো বন্ধুরা, রবিবারে রান্নাটা একটু দেরি করে বসাই, কারণ রাতের জন্য একবারে রান্নাটা আমি করে নিই সে কারণে।
আর আজকেও সেম, এই যে ঘরের প্রত্যেকটা কোনা কোনাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে আমি প্রত্যেকটা দিন কিন্তু শত ব্যস্ততার মাঝেও কিন্তু ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করি, তবে যেহেতু রবিবারে অনেকটা সময় পাই আর কাজকর্মগুলো কিন্তু অনেকটা ভালোভাবেও করতে পারি। আর প্রত্যেক সময় আমরা কিন্তু ডিপ ক্লিন করি না, রবিবারে আমি সপ্তাহে একটা দিন আমার ঘরের প্রত্যেকটা জায়গাগুলো এভাবেই পরিষ্কার করি। বেশি একটা ধুলো ময়লা হয় না, যেহেতু আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করি। তবে এ সমস্ত জায়গাগুলো তো আর প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয় না, সপ্তাহে একটা দিনই করি। আর কালকে রাতে এসিটার থেকে একদমই হাওয়া বেরোচ্ছিল না, ভীষণ জাম হয়ে গেছে। তো বরকে বলেছি এটা একটু পরিষ্কার করে দাও। আর বর কিন্তু সামনের এই যে এগুলো খুলে নিয়েছে আর ওগুলো জল দিয়ে ধুয়ে দিচ্ছিল, আর আমি এসির ভিতরটের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রচুর ধুলো ময়লা বসে থাকে, এ সমস্ত জায়গাগুলো প্রত্যেক সময় পরিষ্কার করা হয় না, মাঝে মধ্যে এগুলোকে পরিষ্কার করি। আর দেখো নেটগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর এখন সেট করার পালা। তবে জানো তো, আমার সংসারে প্রত্যেকটা কাজ আমি অনেকটা ভালোবাসা যত্ন দিয়ে করার চেষ্টা করি, তার মধ্যে আলাদা একটা শান্তিও পাই। আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণই শখের, এটা প্রত্যেকটা হাউসওয়াইফের কাছে তার ঘরের প্রত্যেকটা জিনিস নিজের কাছে তো শখের হবে। আর শখের জিনিসগুলো যদি আমরা একটু ভালোবেসে যত্নে আগলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাহলে দেখবে জিনিসগুলো অনেকটাই ভালো থাকে। পরিষ্কার পরিচ্ছন্নর উপর কিন্তু সমস্ত জিনিস নির্ভর করে। আর আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমি অনেকটা যত্ন নিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করি। আর এদিকে বরের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তবে যাই হোক, এদিকে ঘরের কাজ শুরু করে দিয়েছি, ঝটাপট করেও করে নেব। প্রত্যেকটা দিন পরিষ্কার করার পরও কিন্তু আমাদের ঘরে প্রচুর ধুলো নোংরা পড়ে, আর আমরা যদি এভাবে পরিষ্কার করে নিই তাহলে দেখবে ঘর থাকে একদমই নতুনের মতন। আর আমাদের ঘরটা হলো শান্তির জায়গা, সারাদিন যতই পরিশ্রম করি না কেন তারপরে আমাদের ঘরে আসতে হয়। তবে জানো তো, পরিপাটি সংসার সবারই ভালো লাগে, তার জন্য তো একটু পরিশ্রম করতে হবে। একটু সাজিয়ে গুছিয়ে রাখলে ঘরটা যেরকম দেখতে ভালো লাগে, একটু বসেও কিন্তু শান্তি পাওয়া যায়। আমার একটু খুঁতখুঁতানির স্বভাব আছে, একটু ধুলোবালু দেখলে আমার ভালো লাগে না, সেহেতু আমার কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো করি। তবে এই যে সোফাটা আজকে সরিয়ে নিয়েছি, প্রত্যেক সপ্তাহে যেভাবে পরিষ্কার করি এভাবে দেখো পরিষ্কার করছি। সোফাটার নিচে একদমই কিছু নেই, তবে সবসময় পরিষ্কার রাখলে দেখবে জিনিসগুলোর মধ্যে তেমন একটা ধুলোবালু হয় না। তবে কিছু তো ধুলো হয়েছে, সেগুলোকে আমি বের করে নিচ্ছিলাম। আর এই জানালাটার পেছনটা একদমই পরিষ্কার করতে পারি না, সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে এভাবে পরিষ্কার করতে।
আর সোফাটা এতটা ভারী কি বলবো, নাড়াতে ভীষণই কষ্ট হয়, তারপরেও মনের জোরে এটা কিন্তু সরিয়ে নিই। আর এখন সোফাটার পেছনের জায়গাটাও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। জানো তো আমার ঘরে প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের আর একটা ইমোশনালও জড়িয়ে আছে, এগুলো আমার বিয়ের ফার্নিচার। তবে সবটা কিন্তু অনেকটা যত্ন নিয়ে কাজ করার চেষ্টা করি। আর পেছনের জানালাটা যেহেতু সবসময় পরিষ্কার করতে পারি না, যখনই সোফাটা একটু সামনের দিকে নিয়ে আসি তখনই কিন্তু পরিষ্কার করে দিই। তবে চলো, এই যে সোফাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, তো ভাবলাম সোফাটা আর খুলবো না, কারণ খুলতে গেলে অনেকটা ঝামেলা হয়। আগের সপ্তাহে এটাকে খুলে পরিষ্কার করেছি, ভাবলাম এই সপ্তাহে আর করবো না। তবে ওটাকে নাড়াতে ভীষণ কষ্ট হয়, যেহেতু কাঠের, বুঝতে পারো কাঠের ফার্নিচার নাড়াচাড়া করতে না ভীষণই অসুবিধা হয়। তবে কিছু করার নেই, আমার না করলেও ভালো লাগে না। আর এদিকে আমি কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আর ছেলেও ভীষণ দুষ্টুমি করে, ছোট্ট একটা বাচ্চা থাকলে বুঝতে পারো সমস্ত কাজগুলো টাইমের মধ্যে শেষ করতে হয়। তবে আমি চেষ্টা করি সমস্ত কাজগুলো টাইমের মধ্যেই শেষ করতে। আর এই যে আমার ছোট্ট টিভি ক্যাবিনেটটা, ওটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। এই জায়গাগুলো প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয়, তারপরেও প্রচুর ধুলো হয়। তো বুঝতে পারছো প্রত্যেকটা দিনের কাজ যদি আমরা প্রত্যেকটা দিন করে নিই তাহলে দেখবে পরিশ্রমটা অনেকটা কম হয়। আর ভেবেছিলাম এই যে প্লাস্টিকের ডয়ার বক্সটা, এটাকে খুলে ভালো করে বাইরের থেকে পরিষ্কার করে নিব। এটা নিয়েছি প্রায় দেড় বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত ওটার মধ্যে আমি এক ফোঁটা জল লাগাইনি। যেহেতু আমি প্রত্যেক সময় এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সেহেতু জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজনই পড়েনি। এবার ভাবলাম একদিন এটা দিয়ে জল দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ধুতে হবে। একদমই পরিষ্কার, কিন্তু সবসময় যেহেতু মুছে টুছে রাখি না, তবে ভিতরে কোনা কানার মধ্যে ধুলো জমা হয়ে গেছে, এগুলোকে কিন্তু এভাবে পরিষ্কার করে নিই। আর দেখবে প্লাস্টিকের জিনিস বেশি একটা ঘষা মাজা করলে কালারটা কিন্তু একদমই ফেড হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তবে সবসময় যদি মুছে রাখি তাহলে জিনিসটা অনেকটাই ভালো হয়। আর আর্টিফিশিয়াল ফুলগুলোও কিন্তু সেম, সবসময় কিন্তু জল দিয়ে ধুলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি সবসময় একটা গামছা ভিজিয়ে কিন্তু ফুলগুলো আর ফুলের টবগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে কি বলতো জিনিসগুলো অনেকটা ভালো থাকে। সবসময় জল দিয়ে ধুলে কিন্তু জিনিসগুলো প্রচুর পরিমাণে বাজে হয়ে যায়। একদমই যখন নোংরা হয়ে যায় তখনই কিন্তু এগুলোকে জল দিয়ে ধুতে হয়। তবে জল দিয়ে স্রাব দিয়ে ধুয়ে নিলে না বেশ সুন্দর পরিষ্কার হয়। তবে আমার যেহেতু বেশি একটা নোংরা হয় না, সবসময় মুছে নিই, আমাকে এভাবেই করতে হয় না।
আর আজকে ভাবলাম চলো খাটের ভিতরে জায়গাগুলো না একটু পরিষ্কার করব। আর সামনে যে ডয়ারগুলো দেখতে পাচ্ছ, ডয়ারগুলোকেও খালি করে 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 পরিষ্কার করব। এই ডয়ারগুলোর মধ্যে আমার অনেক জিনিস রাখা আছে, তবে যে জিনিসগুলো দরকার নেই কালকে রাতে সমস্তটা আমি বাতিল করে ফেলে দিয়েছি ডাস্টবিনে। আর কি বলতো, আমি ঘরের ভিতরে ফালতু কোনো জিনিস রাখি না, আমার যে জিনিস দরকার সেগুলোই রাখি। অযথা প্লাস্টিক এটা সেটা রাখলে না ঘরটা আরও বেশি পরিমাণে নোংরা হয়ে যায়। তবে আমি সবসময় চারদিকটা একটু খোলামেলা রাখতে পছন্দ করি। তবে আমার ঘরে যেটুকু জায়গা আছে সমস্ত জায়গার মধ্যে আমার জিনিস, একটু খোলা জায়গা নেই। ভেবেছিলাম আমার খাটের সামনে একটা টেবিল রাখবো, সেখানে একটা ফুলদানি রাখবো, কিন্তু সেটা আমি কখনোই করতে পারবো না, কারণ এক ফোঁটাই জায়গা নেই। তবে যাই হোক বন্ধুরা, আজকে আর ম্যাট্রেসটাও বাইরে রোদে দিইনি। বাইরে কিন্তু ভীষণ ঝলমলের তো রোদ উঠেছে, কারণ বাইরের যে উঠোনটা সেটা এখনও ভালো করে শুকায়নি। যেহেতু এতদিন বৃষ্টি হয়েছে, বাইরের জায়গাটা ভীষণ ভিজা ভিজা আর কি। তো ভাবলাম ম্যাট্রেসটা যদি দিয়ে দিই, বালি কাদি মানে লেগে থাকবে, তো সেহেতু ভাবলাম পরে দেবো রোদ্দুরে। এমনিতেও প্রত্যেক সময় যেহেতু আমি ম্যাট্রেসটা রোদে দিই, তো আজকে ভাবলাম দেবো না। তবে যাই হোক, বিছানাটাও ভালো করে ঝেড়ে নিয়েছি। আর যতই বিছানাটা ঝাড়বে ততই দেখবে ধুলো বালুগুলো পড়ে। যাই হোক, এদিকে দেখো আমি আলমারির উপরে জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এ সমস্ত কাজগুলো কিন্তু আমি প্রত্যেকটা সময়ই করি, আর যেহেতু করি সেহেতু কিন্তু বেশি একটা ধুলো ময়লা আমার হয় না। দেখবে টাইমের কাজগুলো টাইমে যদি আমরা করতে পারি তাহলে দেখবে আমাদের বেশি একটা পরিশ্রমও হয় না। ঘর দুয়ার পরিপাটি রাখতে সবারই ভালো লাগে, কিন্তু পরিপাটি রাখতে গেলে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো করতে হবে। জানো তো, এক এক সময় এই কাজগুলো করতে করতে একঘেয়েমি চলে আসে, ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আমাদের মতো গৃহিণীদের কিন্তু এই কাজগুলো করতে হবে। দেখবে একদিন এই সমস্ত কাজগুলো না করলে ঘর দুয়ারের অবস্থা ভীষণই বাজে হয়ে যায়। তবে সবসময় চেষ্টা করি কাজগুলোকে একটু উল্টে পাল্টে করার। আর আমরা যদি সংসারের কাজগুলো একটু ভালোবেসে করি না, দেখবে ভীষণ ভালো লাগে। তবে আমাদের মতো গৃহিণীরাই পারে একঘেয়েমি কাজগুলো করতে, কিন্তু পুরুষ লোকে জীবনই করবে না। যাই হোক, এদিকে দেখো আমি ঘরটাকে ভালো করে ঝেড়ে ডেড়ে প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার করে নিয়েছিলাম। বাইরে যেহেতু বালিশগুলো রোদে দিয়েছি, অনেকক্ষণ রোদ খেয়েছে জানো তো। এখন বালিশগুলো নিয়ে চলে এসেছি আর বিছানাটা একদমই পরিপাটি করে গুছিয়ে রেখেছিলাম। সোফাটার মধ্যে আজকে কয়েকটা দিন, এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, এটার মধ্যে বিছানা চাদর একটা পেতে রেখেছিলাম। তো আজকে সোফার কাভারগুলো বিছিয়েছি। তবে জানো তো, ঘরের প্রত্যেকটা জিনিস যদি পরিপাটি থাকে, ঘরটা দেখবে এমনিতেও দেখতে বেশ ভালো লাগে।
আর এদিকে টুকটুক করে আমার কিন্তু ঘরটা একদমই গোছানো কমপ্লিট, আর প্রত্যেকটা জায়গায় ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই যে জায়গাটা আমার ভীষণ একটা পছন্দের জায়গা জানো তো, আর পছন্দের জায়গাটা একদমই আমার চোখের সামনে ঘুম থেকে উঠলে আমি এটা দেখতে পারি। যাই হোক, ঘরটা একদমই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এদিকে রান্না করে গিয়েছি, রান্না করে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। যেহেতু এগারোটা বেজে গেছে, আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতে পারো। আর আমার ঘরে দুটো রুম, তো দুটো রুমকে আমি প্রত্যেকটা সময় পরিষ্কার করে রাখতে ভীষণই পছন্দ করি। আর আমার ঘরে দুটো পাকা কিন্তু হোয়াইট কালারের, সে কারণে আমাকে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু সপ্তাহে এক দুবার পাকাগুলো পরিষ্কার করতে হয়। প্রচুর হাওয়ার সাথে নোংরাগুলো একদমই পাকার মধ্যে লেগে যায়, দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে। ভাবলাম রান্না করতে করতে আমার এই ঘরের কাজটা করে নেব। আর দেখো, এ ঘরেও আমার বেশি জিনিস নেই, কিন্তু সমস্ত জিনিসগুলো আমি একা নিজের হাতে বানিয়েছি। আর দেখবে নিজের মতন করে সংসারটাকে সাজানোর মতন তার থেকে সুখ মনে হয় আর কিছুই হতে পারে না। যাই হোক, আমি ঘরের দেয়ালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পাখাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চেয়ারের মধ্যে যে কাপড়গুলো দিই না, এগুলো বাইরে কেচে শুকাতে দিয়েছিলাম, অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে, যেহেতু বাইরে ভীষণ রোদ্দুর, তো চেয়ারের মধ্যে এভাবে আমি দিয়ে রাখি, কারণ চেয়ারগুলো খালি রাখলে না দেখতে কীরকম একটা লাগে, একটু কাপড় টাপড় দিয়ে সুন্দর করে রাখলে না দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে জানো তো, ঘর দুয়ার সাজানো গোছানোর জন্য দামি কোনো ফার্নিচারের দরকার হয় না, ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিন্তু ঘর দুয়ারগুলোকে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তবে একটু বুদ্ধির দরকার আর একটু পরিশ্রম করতে হবে, তাহলে সবই করা সম্ভব। আর আমার প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরের ভীষণ প্রিয়, ভীষণ দামি আমার কাছে। যাই হোক, এখন ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নিচ্ছি। ওই ঘরটাকে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ছেলে বারান্দাতে খেলা করছিল, ওর বাবা বাইরেও আছে ওর সাথে সাথে। আর ভাবলাম চলো আমি এদিকে রান্না করতে করতে ঘরের জিনিসগুলোকে ভালো করে ক্লিন করে নিই। যেহেতু সবসময় আমি ঘরের কোনা কোনাগুলো পরিষ্কার করি, সেহেতু আমাকে বেশি একটা পরিশ্রম করতে হয় না। অল্প পরিশ্রমও আমার ঘর দুয়ারগুলোকে একদমই নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি।
আর এদিকে আমি এক এক করে আমার দুটো রুমকে ভালো করে ক্লিন করে নিয়েছি আর গুছিয়েও নিয়েছি। ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে ঝাড় দিয়ে নিই। ঘর দুয়ার পরিষ্কার করার পর ঝাড় না দিলে ভালো লাগে না। তবে এই যে বাইরের জায়গাটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তবে রোদ উঠেছে, ভালো হয়েছে। এ সমস্ত জায়গাগুলো না একদমই ভিজে ভিজে ছিল, আর আজকে রোদে সমস্ত কিছু শুকিয়ে গেছে। ভাবলাম সামনে প্লাস্টিকগুলোকে না পাল্টে দেব, বৃষ্টির কারণে সমস্ত প্লাস্টিকগুলো একদমই পচে পচে গেছে।
আর ছেলে বাইরে খেলা করছে, তো ভাবলাম চলো ছেলেকে কিছু ফল কেটে দিই। ওকে নেশপাতি আর আপেল কেটে দিয়েছি, আমাদের জন্য পেয়ারা নিয়েছিলাম। তবে জানো তো পেয়ারাগুলো অনেক দিন হয়ে গেছে, কিন্তু প্রচুর মিষ্টি আর বেশি পেকে গেছে। আর বেশি পেকে গেলে না আমার পেয়ারা খেতে একদমই ভালো লাগে না। তো বর না আনতে লাগলে অনেকগুলো নিয়ে আসে, তো ওকে কেটে দিয়েছি, সাথে একটু লঙ্কা আর কি বলতো লবণ দিয়ে দিয়েছি। এটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আজকে আমি রান্না করছি একদমই সিম্পল। তো রবিবারে তো চিকেনটা হয়, আর ডাল আর ভাত আমার হয়ে গেছে ঘর পরিষ্কার করতে করতে।
আর এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাবলাম আজকে কলার মোচা রান্না করি, কারণ মোচার শাক খেতে বেশ ভালো লাগে। আগের দিন দুটো মোচা রান্না করেছি, আমরা দুদিন লাগিয়ে খেয়েছিলাম। তো আজকে ভাবলাম আজকে অল্প করে রান্না করি, একটা মোচার এই যে শাক করেছি। বিশ্বাস করো এতটা ভালো হয়েছে এটা খেতে, কি বলবো। তো আজকে একদমই সিম্পল রান্না বান্না করছি, সবজিপাতি অনেক রয়ে গেছে, তো ভাবলাম বেশি কিছু রান্না করব না, যেহেতু আমাদের সংসারে দুজন মানুষ, বুঝতে পারো বেশি কিছু রান্না করলে না অনেকটাই রয়ে যায়। তো দেখো এদিকে চিকেন রান্না করেছি, আর এদিকে ডাল করে নিয়েছি, শাক। আর ডালটা শুধু করি আমার ছেলের জন্য আর বরের জন্য। আমি ডাল খেতে একদমই পছন্দ করি না, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, প্রত্যেকটা দিন আমাকে একটুখানি ডাল করতেই হয়। আমার রান্না বান্না হয়ে গেছে। আমার রান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না। আমি সকালে টিফিন টিফিন খেয়ে রান্নার সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। ভাবলাম একটু দেরি করে রান্নাটা করব আর ভাতটা একবারে রাতের জন্য করে নেব। সে মতো আমি রাতের জন্য ভাতটা করে নিয়েছি একটু দেরি করে। যাই হোক, আমার রান্না বান্নার সমস্ত কিছু হয়ে গেছে। বর আর ছেলে গেছে চান করতে। ওর বাবাই রবিবারে ওকে চান করানো, খাওয়ানো দাওয়ানো সবটা করিয়ে দেয়, ওইদিকে আমাকে আর তাকাতে হয় না। এজন্য আমার মতন করে আমি কাজগুলো করতে পারি। তবে জানো তো সংসারে প্রত্যেকটা কাজ আমি নিজে একা হাতেই করি, কারণ কি বলতো বর অতটাই ওই সমস্ত দিকে মাথায় ঘামা না, যেহেতু সবটা আমি নিজে হাতে সামলাই সে কারণে। ঘর বারান্দাগুলো আমি ঝটাপট করে মুছে নিচ্ছি। আবার আরেকটা জায়গা যাওয়ার আছে, মানে মাল আনতে আর কি। তো ভেবেছি চানের আগে মালটা নিয়ে আসবো, কারণ আজকে যেহেতু রবিবার, তো বিকেলে খাওয়া দাওয়া করে মালের কাজটা করে নেব। যাই হোক, এদিকে মালটা নিয়ে এসেছি আর চান করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর আজকে একটু মাথাটাও শ্যাম্পু করেছি। রবিবার মানে বাথরুম পরিষ্কার সমস্তটা কিছু আমাকেই করতে হয়। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করব, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এখন যেহেতু ঘরে এসেছি, ঘরটা এতটা ফ্রেশ লাগছে, ভীষণ ভালো লাগছে। ঘর দুয়ার ফ্রেশ থাকলে নিজেকেও কিন্তু ভীষণ ফ্রেশ লাগে, তাই না? চলো এখন দুপুরের খাওয়া দাওয়াটা সারবো, আর দুপুরের খাওয়া দাওয়া দিয়ে আজকে ব্লগটা শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।